গত 2 বছর ধরে গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত মণিপুর। মুখ্যমন্ত্রী বীরেন সিংয়ের পদত্যাগের দাবি উঠেছিল। অবশেষে রাজ্যপালের সঙ্গে দেখা করে ইস্তফাপত্র সঁপে দিলেন বীরেন সিং। গত 2 বছর ধরে অশান্ত উত্তর পূর্বের রাজ্য মণিপুর। বিজেপি শাসিত সেই রাজ্যের মুখ্যমন্ত্রী বীরেন সিংয়ের ইস্তফার দাবি উঠেছে একাধিকবার, কিন্তু বীরেন চেয়ার ছাড়েননি। দিল্লিতে বিজেপির জয়ের ঠিক পরের দিন রবিবার রাজ্যপালের কাছে পদত্যাগপত্র দিলেন বীরেন। তার আগে দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করেছিলেন তিনি। এদিকে রাজ্য প্রশাসনকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। দীর্ঘদিন ধরেই বীরেন সিংকে নিয়ে বিজেপি বিধায়কদের মধ্যেই ক্ষোভ ছিল। গত বছর অক্টোবরে মণিপুরের 19 জন বিজেপি বিধায়ক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একটি চিঠি পাঠিয়ে এন বীরেন সিংকে মুখ্যমন্ত্রীর পদ থেকে অপসারণের দাবি জানিয়েছিলেন। রাজ্যে গোষ্ঠী সংঘর্ষ নিয়ে বীরেন সিংয়ের বিরুদ্ধে প্রচণ্ড ক্ষোভ ছিল। বিরোধীদের দাবি, বীরেন সিংয়ের জন্যই হিংসা চরম আকার নিয়েছে, যথাবিহিত ব্যবস্থা নিতে পারেননি তিনি।
I think it was overdue. I think there's no question in my mind that as far as Manipur is concerned, we have been asking for this chief minister to be sent packing a couple of years now, because ever since the violence broke out and his own complicity and feckless mismanagement of the situation became evident, we've been making this demand. Now we were going to introduce a no-confidence motion, and it was very clear that even within his own party, he didn't have support. What is the government planning? What is the Home Minister doing? We are very keen on ensuring that the well-being of the people of Manipur is given priority. And the next thing is, of course, for us, that the overall situation of the state becomes peaceful, calm, stable, and our national security is not affected.
প্রায় 2 বছর ধরে একের পর এক হিংসার ঘটনায় দীর্ণ মণিপুর। সেই রাজ্যে মেইতেই এবং কুকি সম্প্রদায়ের সংঘর্ষে প্রাণ হারিয়েছেন শতাধিক মানুষ। হাজার হাজার বাসিন্দা ঘরবাড়ি ছেড়ে থাকছেন ত্রাণ শিবিরে। জমি সংরক্ষণ এবং রাজনৈতিক প্রতিনিধিত্ব নিয়েই মেইতেই এবং কুকি সম্প্রদায়ের মধ্যে দীর্ঘদিন ধরে চলছে বিরোধ। একটি সম্প্রদায়ের প্রতি রাজ্যের সরকার পক্ষপাতদুষ্ট বলে অভিযোগ করেছে আরেকটি সম্প্রদায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অতিরিক্ত নিরাপত্তা বাহিনীও মোতায়েন করেছে কেন্দ্রীয় সরকার। কিন্তু তা সত্ত্বেও হিংসার ঘটনা ঘটেই চলেছে, যার জেরে প্রশ্নের মুখে পড়েছিল মুখ্যমন্ত্রী বীরেন সিংয়ের ভূমিকাও। News time.